খুলনায় বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শুরু হলো জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্ট ২০২৫। রবিবার দুপুরে খুলনা জেলা স্টেডিয়ামে এ টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন খুলনা জেলা প্রশাসক ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা পুলিশ সুপার ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের উপদেষ্টা জনাব টি.এম. মোশাররফ হোসেন। বিকেল ২টা ৪৫ মিনিটে শুরু হওয়া উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক, জেলা ফুটবল অ্যাসোসিয়েশন, খুলনা জেলা ক্রীড়া সংস্থার নেতৃত্ববৃন্দ ছাড়াও বিপুল সংখ্যক ক্রীড়াপ্রেমী উপস্থিত ছিলেন। এ টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতায় ছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন। খুলনা এবারের জাতীয় চ্যাম্পিয়নশিপ আয়োজনকে ঘিরে খেলাপ্রেমীদের মাঝে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে।